আসসালামু আলাইকুম। আপনাদের সকলকে আন্তরিক ধন্যবাদ। দেশি এবং প্রবাসী সকল ভাইদেরকে বাঙাল রফিক পেজ থেকে আপনাদের সকলকে আন্তরিক ও মুবারকবাদ জানাচ্ছি। ভাই, আল্লাহ তাআলা এমন কিছু ফসল দিয়েছে যা উপরে হয়, আবার কিছু কিছু ফসল আছে আল্লাহ তাআলা মাটির নিচে দেয়। এরকম মাটির নিচেও কিছু গুপ্ত ফসল থাকে। তার মধ্যে যে দেখেন আমার একটা হলুদ, কত সুন্দর সোনালি রঙের, গোল্ডেন, একবারে গোল্ডেন, কি সুন্দর আমার নিজস্ব ক্ষেতের উৎপাদিত ফসল। দেখেন, যদি আপনাদের কাছে ভালো লাগে বেশি বেশি করে লাইক দিন, ফলো দিন। আমি বাঙাল রফিক পেজ থেকে দেশি এবং প্রবাসী সকল ভাইদের আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। এবং সাথে দেখেন কিছু সরিষা ক্রয় করেছিলাম, সোনালি এবং কালো মুক্তার দানা। এগুলি বাজারজাত করার জন্য, বিক্রির জন্য মজুত করা হয়েছে, হয়তো বা আগামী মাসে ছেড়ে দেওয়া হবে। তাই আপনাদের সকলকে অভিনন্দন জানিয়ে, ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।